লাগাও।
bangladesh এর এক গোপন রত্ন, যেখানে পাহাড়ের কোল ঘেঁষে মেঘ খেলা করে। বলছি মিরিঞ্জা ভ্যালির কথা। যাদের বাজেট কম এবং খুব সুন্দর একটা ভিউ চান, তাদের জন্য মিরিঞ্জা ভ্যালি একটি দারুণ জায়গা। কিভাবে যাবেন, কোথায় থাকবেন আর কি কি দেখবেন, সবকিছুই পাবেন এই ভিডিওতে। bandorban এর লামা উপজেলায় অবস্থিত মিরিঞ্জা ভ্যালি প্রায় 1640 ফুট উঁচুতে। এখান থেকে দেখা যায় পাহাড়, সমতল আর সমুদ্র তিনটি একসাথে। ভিড় কম, ঠান্ডা হাওয়া আর চোখ ধাঁধানো ভিউ, সব মিলিয়ে পারফেক্ট একটা উইকেন্ড গেটওয়ে। ঢাকা থেকে চকরিয়া এসি বাস ভাড়া 1300 থেকে 1500 টাকা। চকরিয়া থেকে লামা লোকাল বাসে 1 ঘন্টার পথ, ভাড়া 80 থেকে 100 টাকা। লামা থেকে মিরিঞ্জা সিএনজি বা মোটরসাইকেলে করে যেতে পারবেন, মাত্র 20 থেকে 30 মিনিটের পথ, ভাড়া 200 থেকে 300 টাকা, তবে আলোচনা করে কম বেশি করতে পারবেন। থাকার জন্য সবথেকে পপুলার জায়গা মিরিঞ্জা ভ্যালি রিসোর্টের জুম ঘর। মেঘে ঢাকা ভিউ আর সূর্যোদয় সূর্যাস্ত উপভোগ করার দারুণ এক জায়গা। জুম ঘরের ভাড়া প্রতি রাতে 1500 থেকে 2500 টাকার মধ্যে, সময় অনুযায়ী ভিন্ন হতে পারে। একটি জুম ঘরে 4 থেকে 5 জন মানুষ ইজিলি থাকতে পারবেন। মিরিঞ্জা যেতে সবথেকে সেরা সময় অক্টোবর থেকে মার্চ পর্যন্ত। তবে বৃষ্টির সময় গেলে আকাশের দারুণ ভিউ এবং ঝর্ণাগুলো ভালোভাবে উপভোগ করতে পারবেন। পাহাড়ে বসে সূর্যোদয় ও সূর্যাস্ত, মেঘে ঢাকা ভ্যালি, দূর থেকে কক্সবাজার ও বঙ্গোপসাগর, স্থানীয় গারো ও মারমা গ্রাম আর পথের ধারে ঝর্ণা ও ছোট ছোট ট্রেক। ইনস্টাগ্রামের জন্য এক একটা স্পট এক একটা মাস্টারপিস। এই ছিল আজকের মিরিঞ্জা ভ্যালি। তাহলে অবশ্যই আপনি ঘুরে আসতে পারেন খুব কম টাকায়।